ওং নমঃ শিবায়। তুলা রাশি লিব্রা জাতক জাতিকার জীবন সাধারণত ভারসাম্যপূর্ণ, সামাজিক এবং সৌন্দর্যপ্রিয় হয়ে থাকে। এই বিষয়ে কিছু আলোচনা করা যাক। কিছু ইতিবাচক দিক। ভারসাম্যপূর্ণ ও ন্যায়পরায়ণ। তুলারাশির মানুষেরা সাধারণত জীবনে ভারসাম্য বজায় রাখতে পছন্দ করেন এবং ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল হন। এরা পক্ষপাতিত্ব করেন না এবং ন্যায্য সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেন। সামাজিক ও বন্ধুত্বপূর্ণ, এরা মিশুকে হন এবং সহজেই অন্যের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে পারেন। সামাজিক অনুষ্ঠানে এদের উপস্থিতি আনন্দ নিয়ে আসে। সৌন্দর্যপ্রিয় ও রুচিশীল, এদের মধ্যে সৌন্দর্যবোধ এবং রুচিবোধ প্রবল থাকে। শিল্প, সাহিত্য, সঙ্গীত এবং সুন্দর জিনিসের প্রতি এদের আকর্ষণ থাকে। কূটনৈতিক ও মধ্যস্থতাকারী, এরা খুব ভালো মধ্যস্থতাকারী হতে পারেন এবং বিরোধ মেটাতে দক্ষ হন। এদের মধ্যে কূটনৈতিক জ্ঞান দেখা যায়। সহানুভূতিশীল ও সহযোগী, এরা অন্যের প্রতি সহানুভূতিশীল হন এবং প্রয়োজনে সাহায্য করতে এগিয়ে আসেন। এদের মধ্যে সহযোগিতার মনোভাব থাকে। আকর্ষণীয় ব্যক্তিত্ব, এদের ব্যক্তিত্ব সাধারণত আকর্ষণীয় হয় এবং এরা সহজেই অন্যদের মন জয় করতে পারেন। কিছু চ্যালেঞ্জ। সিদ্ধান্তহীনতা, এদের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দ্বিধা দেখা যেতে পারে। অনেক বিকল্পের মধ্যে সঠিকটি বেছে নিতে এদের সমস্যা হয়। অন্যের উপর নির্ভরশীলতা, মাঝে মাঝে এরা অন্যের মতামতের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়েন এবং নিজের সিদ্ধান্ত নিতে ভয় পান। বিরোধ এড়িয়ে যাওয়ার প্রবণতা, এরা সাধারণত ঝামেলা বা কনফ্লিক্ট এড়িয়ে যেতে চান, যার ফলে অনেক সময় নিজেদের মতামত প্রকাশ করতে দ্বিধা বোধ করেন। অতিরিক্ত আবেগ প্রবণতা, এরা খুব বেশি আবেগপ্রবণ হতে পারেন এবং অন্যের কথায় সহজে প্রভাবিত হন। অলসতা ও আরামপ্রিয়তা, মাঝে মাঝে এদের মধ্যে আলস্য এবং আরামপ্রিয়তা দেখা যেতে পারে। কেরিয়ার। তুলা রাশির জাতক জাতিকারা আইন, কূটনীতি, ফ্যাশন, শিল্প, ডিজাইন, জনসংযোগ, পরামর্শদান এবং আতিথেয়তার মতো পেশায় সাফল্য লাভ করতে পারেন। এদের ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি, সামাজিক দক্ষতা এবং সৌন্দর্যবোধ কর্মজীবনে বিশেষভাবে কাজে আসে। সম্পর্ক। তুলা রাশির মানুষেরা সাধারণত রোমান্টিক, যত্নশীল এবং সঙ্গীর প্রতি অনুগত হন। এরা সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য এবং হারমোনি বজায় রাখতে চেষ্টা করেন। তবে সিদ্ধান্তহীনতা মাঝে মাঝে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। স্বাস্থ্য। এদের কিডনি, মেরুদণ্ড এবং ত্বকের সমস্যা হতে পারে। অতিরিক্ত চিন্তা এবং মানসিক চাপের কারণেও স্বাস্থ্য খারাপ হতে পারে। সামগ্রিকভাবে তুলা রাশির জাতক জাতিকার জীবন সাধারণত সামাজিক, ভারসাম্যপূর্ণ এবং সৌন্দর্যের প্রতি আকর্ষণে পরিপূর্ণ থাকে। এরা নিজেদের সামাজিক দক্ষতা এবং ন্যায়পরায়ণতার মাধ্যমে জীবনে উন্নতি লাভ করেন। তবে সিদ্ধান্তহীনতা এবং অন্যের উপর অতিরিক্ত নির্ভরশীলতা কাটিয়ে উঠতে পারলে জীবন আরও সুন্দর হতে পারে।
ওং নমঃ শিবায়। আপনার দিনটি শুভ হোক। যদি আপনার রাশি বা জীবন সম্পর্কে আরও কিছু জানার থাকে, তবে জিজ্ঞাসা করতে পারেন।